অনিশ্চয়তা কেটে গেছে। আগস্টে পাকিস্তান সফরে বাংলাদেশ স্পিন কোচ হিসেবে পাচ্ছে মুশতাক আহমেদকে। টি-20 বিশ্বকাপ দিয়ে চুক্তির মেয়াদ শেষ হলে তার সঙ্গে চুক্তি বাড়ায়নি বিসিবি, কিন্তু তার অধীনে স্পিনাররা ভালো করায় আলোচনায় ছিলেন মুশতাক। শেষ পর্যন্ত পাকিস্তান সফরেও বাংলাদেশের স্পিন কোচ হিসেবে কাজ করবেন কিংবদন্তি এই লেগ স্পিনার। এপ্রিলে মুশতাককে যুক্ত করে বিসিবি। চুক্তি ছিল টি-20 বিশ্বকাপ পর্যন্ত। বিশ্বকাপের পর খবর বের হয় ইংল্যান্ডের অনূর্ধ্ব-19 দলের সঙ্গে নতুন করে চুক্তি করেছেন মুশতাক। এ কারণে পাকিস্তান সফরে মুশতাককে নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়, কিন্তু সেই অনিশ্চয়তা কাটিয়ে মুশতাককে নিয়ে পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ। এ খবর নিশ্চিত করেছেন ক্রিকেট বোর্ডের পরিচালক ও ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান জালাল ইউনুস। বিসিবিতে জালাল ইউনুস বলেছেন, পাকিস্তান সিরিজে মুশতাক আহমেদ অ্যাভেইলেবল। যেহেতু সামনে ওর নিজের কিছু প্রোগ্রাম আছে, সেজন্য বছরের বাকি সিরিজগুলোতে থাকতে পারছে না। আগামী ডিসেম্বর পর্যন্ত সে ব্যস্ত, তবে আমরা জানুয়ারি থেকে চেষ্টা করব তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করার। এখনই বলছি না যে চুক্তি করা যাবে, আমরা চেষ্টা করব। এখন পর্যন্ত ইতিবাচক একটা আভাস পাচ্ছি, দেখা যাক তার সঙ্গে কথা বলে সামনে কি হয়। এছাড়া পাকিস্তান সফরে সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদের থাকার কথাও জানিয়েছেন জালাল ইউনুস। সে সাকিব টেস্টে অ্যাভেইলেবল। আমার সঙ্গে, বোর্ডের সঙ্গে, নির্বাচকদের সঙ্গে কথা হয়েছে। সময় যদি না থাকে সে হয়তো দুবাই থেকে সরাসরি পাকিস্তানে চলে যাবে, অথবা তাকে বলা হয়েছে ঢাকায় এসে দলের সঙ্গে দু একদিন অনুশীলন করে একসঙ্গে যাওয়ার জন্য। ওকে পাকিস্তান সিরিজে পাওয়া যাবে। তাসকিনের কালকে একটা মূল্যায়ন ছিল, ওটা হয়ে গেছে। ওকে বিবেচনা করা হচ্ছে লাল বলের জন্য। ওটা নির্বাচকদেরই সিদ্ধান্ত, যখন দল দেবে তখন আপনারা বুঝতে পারবেন, যোগ করেন Jalal Yunus. Shahriar Ahmed Joy, desk report, Icon Sports.